দিল স্যার ইলেকট্রিকের
আচ্ছা ঠিক আছে। এই দেখো, এই কনিকের এই যে তোমরা এই কনিক, কনিক হচ্ছে কি, কনিক কোন একটা যেমন খাতার একটা পেজ মনে করো, একটা পেজের এক কোণাকে যদি তুমি কোনো একটা বিন্দুকে ঘুরিয়ে নিয়ে আসো, বস্তুটা যে আকৃতি দেখা যাবে, অর্থাৎ ঝালমুড়ি যে ঠোঙ্গাগুলো অথবা কোন আকৃতির আমরা কোন আইসক্রিমগুলো যে খাই, এই আকৃতির বস্তুগুলোকে মূলত কনিক বলা হয়, ঠিক আছে?
জি স্যার। জি। জি।
তো কনিক হচ্ছে তিন প্রকার, একটা পরাবৃত্ত, অধিবৃত্ত আর একটা উপবৃত্ত। তাই আমরা প্রথমে পরাবৃত্ত নিয়ে আলোচনা করব।
উপবৃত্ত।
তো পরাবৃত্তের সমীকরণ দুই রকম আছে, একটা আছে হলো ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ এক্স। হুম, যখন এমন হবে তখন পরাবৃত্তের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো, উপকেন্দ্রের স্থানাঙ্ক এ জিরো, নিয়ামকের সমীকরণ এক্স প্লাস এ, অক্ষরেখার সমীকরণ ওয়াই সমান সমান জিরো, উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য সমান সমান ফোর এ।
জি।
হুম, উপকেন্দ্রের লম্বের সমীকরণ হচ্ছে এক্স মাইনাস জিরো।
ফোর। জি।
কখন হবে? যখন ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স। আবার সমীকরণটা যদি এমন থাকে, এখানে কিন্তু ওয়াই স্কোয়ার আছে, এখানে কি আছে X square.
X square.
যদি এক্স স্কোয়ার থাকে তখন সূত্রগুলো এমন হবে। আসলে এই সূত্রগুলো কিছুটা একই রকম। ওয়াই স্কোয়ার থাকলে প্রথমে এ পরে জিরো, আর যখন এক্স স্কোয়ার থাকবে তখন জিরো আগে এ পরে, তাই না?
জিরো। এরপরে
আর দেখো ওয়াই স্কোয়ার থাকলে এখানে নিয়ামকের সমীকরণ এক্স প্লাস এ, আর এক্স স্কোয়ার থাকলে নিয়ামকের সমীকরণ হবে না ওয়াই প্লাস এ।
মাইনাস এ।
আমি বলছি এক্স স্কোয়ার থাকলে নিয়ামকের সমীকরণ এক্স প্লাস এ, আর ওয়াই স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার থাকলে নিয়ামকের সমীকরণ Y plus এ।
জি। Y plus A.
আর এখানে ওয়াই স্কোয়ার থাকলে অক্ষরেখার সমীকরণ ওয়াই সমান জিরো, এক্স স্কোয়ার থাকলে কি হবে এক্স সমান জিরো, আর লম্বের দৈর্ঘ্য ফোর এ দুই জায়গায়।
জি। X equal to zero. বুঝছি স্যার, সংখ্যাটি পরিবর্তন।
এভাবে সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবে। এইটা একটা, এখন যদি মাইনাস থাকে এই জায়গায় তখন কি করবা, ওয়াই সমান মাইনাস ফোর এক্স, সেক্ষেত্রে সূত্রগুলো এই কটা হবে।
ফোর।
এটা একটা, আর এই যে তিন নাম্বার, আর কিছু মনে রাখার দরকার নেই। এক্স স্কোয়ার সমান মাইনাস ফোর এক্স থাকে তখন হবে এগুলো, ঠিক আছে?
জি।
আচ্ছা আমরা প্রথমে এক নাম্বার থেকে এখান থেকে আমরা শিখি। হুম, দেখো তো এক নম্বর প্রশ্নটা কি বলছে।
নিচের প্রতিটি পরাবৃত্তের উপকেন্দ্র ও শীর্ষের স্থানাঙ্ক ও উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো।
নিচের প্রতি প্রতিটি পরাবৃত্তের উপকেন্দ্র শীর্ষে। ইয়া, এটা কত লম্বা নুজার মতো।
আচ্ছা
হ্যাঁ।
তাহলে অনুশীলনী
ছয়।
ছয় কনিক, কনিকের আমরা একের আমরা এখানে চারটা প্রশ্ন আছে।
একটা প্রশ্ন নাবে
হ্যাঁ, তাহলে আমরা একের এক নাম্বারটা করি।
Y square equal to twelve.
এগুলো কিসের সমীকরণ? পরাবৃত্তের উল্লেখ করা আছে, তাই না?
জি স্যার।
জি স্যার।
তাহলে প্রথমে লিখবো যে প্রদত্ত পরাবৃত্তের সমীকরণ, পরাবৃত্তের
সমীকরণ।
সমীকরণ
সমীকরণ, সমীকরণটা কি আছে দেখো, ওয়াই square সমান সমান
করণ Y square twelve
equal to twelve x.
Twelve x, এটা সমীকরণ নাম্বার আমরা দেবো কত?
X.
এক। অঙ্কের সিস্টেমটা মনে রাখবো, কাঠামোটা মনে রাখবো কিভাবে করতে হয়, একটা মনে রাখতে হবে, বাকি অঙ্কগুলো সবই পারবা। তাহলে প্রথমে বলবো যে এক নং সমীকরণকে কি বলবা, এক
এক
এক নং
নং
নং সমীকরণকে
সমীকরণকে
সমীকরণকে বড় হাতের ওয়াই দেবো আমরা, ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ বড় হাতের এক্স এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই।
করে পাই।
দেখো এখানে ওয়াই ওয়াই, তাহলে এই ওয়াই বলতে বড় হাতের ওয়াই বলতে ছোট হাতের ওয়াই না, এই এক্স বলতে এই এক্স, আর এখানে ফোর এ বলতে বারো।
জি। জি।
আবার বুঝে এভাবে বুঝে এভাবে মনে রাখবা, ওয়াই স্কোয়ার ওয়াই, বড় হাতের এক্স ছোট হাতের এক্স মিলে গেল নাকি?
বারো। বড় হাতের ওয়াই। জি।
আর ফোর এ বলতে বারো পাই, তাহলে ফোর এ সমান সমান বারো, তাহলে এ সমান সমান এই চার এখানে আসলে কি হবে,
বারো।
Four by
sir, এই অঙ্ক, এই লাইনটা মুখস্থ।
ভাগ হয়ে যাবে, তাই না?
A equal to three.
একটু মুখস্থ বলতে তুমি দুই তিনটা অঙ্ক প্র্যাকটিস করলে তুমি নিজে বুঝতে পারো যে এভাবে করতে হয়। এটা কাঠামোটা মনে রাখবো যে অঙ্কগুলো এভাবেই করতে হয়।
বুঝছি।
এটি সোজা স্যার, এটি সত্যি পারবেন।
তা থ্রি না?
জি।
জি স্যার।
আচ্ছা, ওই সূত্রগুলো যদি মনে রাখতে পারো এখন বাকিগুলো সবই সোজা।
এই তিনোটা পারবেন।
প্রথমে কি বলছে, উপকেন্দ্র শীর্ষবিন্দুর স্থানাঙ্ক।
উপকেন্দ্র, পরাবৃত্তের উপকেন্দ্রের শীর্ষবিন্দু স্থানাঙ্ক।
আচ্ছা, তাই প্রথমে আমরা উপকেন্দ্রের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করি। তাহলে শীর্ষ
স্যার, প্রথমে উপকেন্দ্রের স্থানাঙ্ক বার করতে হবে।
বিন্দু।
একটা বের করলে হয়, শীর্ষবিন্দুর স্থান শীর্ষবিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো ছিল না?
জি স্যার।
জি।
দেখো এখানে তো ওয়াই বলতে ওয়াই, এক্স বলতে এক্স, তার মানে এটাই হলো এক্স ওয়াই এর মান, এটাই হচ্ছে আনসার। এরপর উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক সূত্রটা কি ছিল?
স্থানাঙ্ক এ জিরো
এ কমা জিরো, তাহলে এর মান তো এখানে থ্রি
থ্রি আর জিরো স্যার।
জি।
জিরো, এটাই হচ্ছে একটা আনসার না? এরপরে বলছে উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য, সূত্র কি? পরে উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য, তাই না?
লম্বের দৈর্ঘ্য।
জি স্যার।
দৈর্ঘ্য ফোর এ, ফোর এর মান কত?
এর মান বারো।
থ্রি, তিন চারে বারো।
বারো।
শেষ। আমাদের এইটুকু বের করতে বলছে, আরো অনেক কিছু বের করতে বলবে, কিন্তু এই অঙ্কে এইটুকু বের করতে বলছে। এটা কি বোঝা গেল?
জি।
তা আমি এটা করালাম প্লাস এরটা, সেম জিনিস একটা মাইনাসেরটা করাই, তোমরা বাকিগুলো নিজেরা করে নিবা, ঠিক আছে? মাইনাসেরটা, সেক্ষেত্রে সূত্রগুলো কিভাবে ব্যবহার হবে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখো একের দুই নাম্বার অঙ্কটা, হ্যাঁ প্রথমে কি লিখতে হয়, একই কাঠামো আর কি, প্রদত্ত পরাবৃত্তের সমীকরণ,
দুই নম্বর এটা।
না সরি তিন নাম্বার, তিন নাম্বার ওই মাইনাসটা, প্রদত্ত পরাবৃত্তের সমীকরণ, জি জি তোমরা নিজেরা করবে।
স্যার, দুই নাম্বারটা আমরা করতাম।
প্রদত্ত পরাবৃত্তের সমীকরণ কি আছে? ওয়াই স্কোয়ার সমান সমান minus
Y square minus ten
minus
ten
x
ten x.
X, এটা সমীকরণ নম্বর এক দেবো না, আগের মতো করে বলবো এক নং সমীকরণকে,
জি স্যার। এক নং সমীকরণে y square equal to minus four x এর সাথে তুলনা করে পাই।
হুম এক নং সমীকরণকে বড় হাতের ওয়াই দিবা, ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ বড় হাতের এক্স দিবা, এক্স এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই।
করে পাই।
দেখো এই Y square Y square X X, হ্যাঁ আচ্ছা এখানে সরি মাইনাস দিবা, মাইনাস থাকলে মাইনাস দিবা, একটু সূত্রগুলো দেখালাম না যেখানে
এটা টেন মানে? জি।
স্যার, টেনের যেখানে ফোর।
এই যে মাইনাস থাকলে মানে অঙ্ক যদি মাইনাসে থাকে তাহলে এখানে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে কিনা?
এটা দেওয়ার ফোরটা টেন।
তাহলে দেখো ওয়াই ওয়াই চলে গেল, এক্স এক্স চলে গেল, মাইনাস মাইনাস চলে গেল, ফোর এ বলতে কি বোঝায়?
টেন।
তাহলে ফোর এ বলতে টেন, বা এ সমান সমান, তাহলে ফোরটা এসে ভাগ হয়ে গেল, তাই না?
জি।
আচ্ছা, এখন একে দুই দ্বারা ভাগ করলে কত হয়?
পাঁচ।
পাঁচ, দুই দ্বারা ভাগ করলে দুই, তাহলে এর মান কত পেলাম?
দুই।
Five
five ভাগ টু।
Two.
এখন আমরা বাকি বিন্দুগুলো বের করতে পারি। তা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কি হবে? Zero zero.
zero zero
Zero zero.
শীর্ষবিন্দুর
স্থানাঙ্ক জিরো জিরো।
স্থানাঙ্ক জিরো জিরো, এটা এমনি থাকবে। অন্য অঙ্ক আবার সেটা বোঝা বলবো না, এখানে যেটা বুঝতেছি সেভাবে বুঝো। তারপর উপকেন্দ্রের স্থানাঙ্ক, তাই না?
জি স্যার, উপকেন্দ্রের স্থানাঙ্ক হলো স্যার ফোর
উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে হলো মাইনাস এ জিরো। দেখো Minus সূত্রটা দেখো, হুম, যেটা বললাম, এই যে যে মাইনাস এ
A zero. হ্যাঁ, এ
A zero.
Zero, তাহলে মাইনাস থেকে হলো, এর মান কিন্তু ফাইভ ভাগ টু জিরো, এটা একটা আনস না।
Two.
এবার বলছে আর একটা কি বলছে আমাদের বের করতে জন্য, উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য, এটা তো ফোর এ নাকি?
জি স্যার।
তাহলে উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য
দৈর্ঘ্য।
ফোর এ,
এর মান হলো sir two point five
four এর মান তো ফাইভ ভাগ টু, এটা ভাগ করলে তো দুই হয়, দশ, এটা হচ্ছে একটা আনস।
দুই পাঁচ দুগুণা দশ।
তাহলে তাহলে এইভাবে তোমরা বাকি দুটো করে নিও, তার মানে একের সবই তোমরা পারবে, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
না এত অঙ্ক করলে মনে রাখতে পারবে না, এখানে কিছু বেশি বেশি করাবো, পাঁচ আর ছয় করাবো, কারণ এই দুইবার আসছে, এটা একই রকম অঙ্ক ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার পাঁচ নম্বর অঙ্কটা দেখি আমরা। হুম,
ছয় নম্বরটা বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা পাঁচ নম্বরটা দেখো, প্রথমে লিখবো প্রদত্ত পরাবৃত্তের সমীকরণ। প্রদত্ত
পরাবৃত্তের সমীকরণ।
পরা পরাবৃত্তের
সমীকরণ।
বৃত্তের সমীকরণ। তাহলে আমাদের সমীকরণটা কি ছিল? ওয়াই স্কোয়ার সমান সমান four x plus four y minus sixteen.
Four x plus four y minus sixteen sixteen
তা আমাদের কিন্তু সব ওয়াইগুলো একদিকে রাখতে হবে, এক্সগুলো একদিকে রাখতে হবে, যেহেতু ওয়াই স্কোয়ার সামনে, তাহলে ওয়াইগুলো সবগুলো সামনে আসবে। এটা বিটা আমরা সাজাই ওয়াই স্কোয়ার, এই ওয়াই ফোর ওয়াই প্লাস এখানে আসলে কি হবে?
মাইনাস।
মাইনাস ফোর এক্স থাকলো, মাইনাস সিক্সটিন থাকলো। তো এটাকে আমরা সূত্র আকারে বানাবো। কিভাবে বানাতে পারি? যেমন এটা এ ধরি, ওয়াইকে আমরা এ ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস
জি। এ।
minus two
two, তাহলে এ বলতে তো ওয়াই, তো কি দিলে এখানে চার হবে? অবশ্যই দিয়ে দিতে হবে, যেটা তা বি বলতে টু না, তাহলে এখানে বির উপর স্কোয়ার হবে না, তাহলে বির উপর স্কোয়ার।
দুই।
এটা সূত্র বানালাম, ঠিক আছে কি না? এন্ড কথা হচ্ছে এখানে তো ওয়াই স্কোয়ার ছিল, মিলে গেল, দুই দুগুণ চার ওয়াই, এটাও মিলে গেল, কিন্তু দুই দুগুণ চার এখানে তো চার ছিল না, তাহলে আমি বাম পক্ষে একটা চার যোগ করেছি সূত্র অ্যাপ্লাই করার জন্য, তো ডান পক্ষে একটা কি করবো? চার যোগ করব।
যোগ করব।
এটা বোঝা গেল?
জি স্যার।
তুমি বুঝছো?
Yes, sir.
আচ্ছা, এটা মূল সূত্র কি? এটা মূল সূত্র হচ্ছে A square minus two B square, এর মূল সূত্র A minus B whole square.
A minus whole square.
A কিন্তু হচ্ছে ওয়াই, আর বি বলতে কি two,
Two square
Two square.
আচ্ছা হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে ফোর এক্স থাকলো, ষোলো থেকে চার বিয়োগ করলে হয় বারো, বড় সংখ্যা মাইনাস,
বারো
তাই মাইনাস।
মাইনাস।
অতএব Y minus two whole square সমান যদি ফোর কমন নাও, এখানে এক্স থাকে আর এখানে তিন থাকে না, সমীকরণ নাম্বার এক।
মাইনাস
এখন আগের মতো করে লিখবো যে এক নং সমীকরণকে কি লিখবো, এক নং সমী না এক নং সমীকরণকে ওই যে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ এক্স এর সাথে তুলনা করে পাই, সাথে তুলনা করে পাই।
এক নং সমীকরণ সমীকরণ হতে পাই
স্যার এখানে যদি আমি ফোর এক্স না ধরে ফাইভ এক্স ধরি,
না না না, পরাবৃত্ত সমীকরণ তো ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স, এখানে বলে দিচ্ছে না পরা, হ্যাঁ পরাবৃত্ত সমীকরণের কথা বলছে না, আমরা প্রথমে সূত্রের মধ্যে শিখলাম পরাবৃত্ত সমীকরণ বলতেই ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স, আর উভয় সমীকরণ আবার কি সেটা আলাদা, এক্স স্কোয়ার ভাগ এ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ভাগ বি স্কোয়ার সমান ওয়ান।
এটা সূত্র স্যার। জি বুঝছি স্যার,
হুম, তো পরাবৃত্ত সমীকরণ এমন এমন যদি তুলনা করি, আগেরটা যেমন তুলনাটা বুঝাই, এই তুলনা আগের তুলনা বুঝাই।
বুঝছি স্যার।
এখানে দেখো ওয়াই স্কোয়ার কিন্তু এখানে ওয়াই বলতে পুরোটাকে বোঝায়, তার মানে এই ওয়াই বলতে এই ওয়াই হবে, আর এক্স এটা কিন্তু এক্স বলতে একটা বড় বড় সংখ্যা, তাহলে এক্স বলতে এক্স হবে, এখানে উল্লেখ করতে হবে।
জি জি ফোর মানে পুরোটা।
কিন্তু এখানে উল্লেখ করার প্রয়োজন হয়নি কেন, এখানে ওয়াই ছিল এখানে ওয়াই ছিল না, তো মিলে গেছিলো, এই জন্য উল্লেখ করে নি নতুন করে, কিন্তু এখানে আলাদা আছে, এটা মিল নাই, তাহলে আমরা উল্লেখ করবো এভাবে তুলনা করে পাই।
জি
তাহলে এই বড় হাতের ওয়াই, দেখো এই বড় হাতের ওয়াই বলতে কি হবে Y minus two, আর এই বড় হাতের এক্স বলতে কি হবে x minus three না,
Y minus two square whole cube X minus three
হুম
এবং ফোর এ বলতে এখানে কি হবে
ফোর এ বলতে ফোর।
ফোর, এই যে ফোর এ বলতে ফোর, বুঝতেছো কি না?
জি sir, না করলে না।
G sir
হ্যাঁ এটা বলতে এটা, এটা বলতে এটা, আর ফোর এ বলতে ফোর।
জি
আচ্ছা তাহলে এই ফোর এখানে আসলে কি হবে ভাগ হবে না, ভাগ করলে কত হয় ওয়ান।
ওয়ান।
তাহলে আমরা মূলত এটা বের করলাম। এখন আমাদেরকে কি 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 বের করতে বলছে, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য, অক্ষরেখা এবং নিয়ামক রেখার সমীকরণ। তাই প্রথমে আমরা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করব। হুম, তাহলে শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক,
zero zero
শীর্ষবিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো। আগেরটা এখানে অ্যান্সার বলছিলাম, কেন অ্যান্সার বলছিলাম, আগেরটা এই জায়গায় ওয়াই ওয়াই মিলে গেছে, এক্স মিলে গেছিলো, কিন্তু এখানে কিন্তু এক্স এর মানে এটা, ওয়াই এর মানে এটা, আর এখানে এক্স বলতে কিন্তু এটা বোঝায় আর
এটা সেম আছে, এখন আলাদা আলাদা। জি স্যার,
জি
ওয়াই বলতে এটা বোঝায়, তার মানে এইটুকুর মানে জিরো হবে, আর এই ওয়াই না এটা ওয়াই এর
জি স্যার,
জি
মানে এই ওয়াই এর মান হবে।
জি দুটো অনেক দিয়ে লেখা লাগবে।
তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স মাইনাস থ্রি সমান সমান zero, কারণ এক্স এর মানে এটা, এক্স এর মানে এটা জিরো,
Three equal to zero, G sir,
G
এবং Y minus two এর মান zero, তাহলে অতএব এক্স সমান সমান three, অতএব ওয়াই সমান সমান টু প্লাস হয়ে গেল।
Y minus two equal to zero, G Y
অতএব নির্ণে এভাবে উল্লেখ করতে হবে যে নির্ণে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক,
তিন ও দুই
শীর্ষবিন্দুর
স্থানাঙ্ক
স্থানাঙ্ক, তাহলে সরি এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান হচ্ছে টু, এটা একটা আনসার।
তিন টু আনসার।
এরপরে বলছে শীর্ষ উপকেন্দ্রের স্থানাঙ্ক না,
উপকেন্দ্র, জি স্যার, উপকেন্দ্র লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্র লম্বের উপকেন্দ্র বা করতাম স্যার, শীর্ষবিন্দু করে উপকেন্দ্র।
হ্যাঁ, আমরা উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করি এখন। তাহলে উপ উপকেন্দ্রের স্থানাঙ্ক
প্র্যাকটিস না করলে স্যার মাথা ঢুকতো না।
প্র্যাকটিস করবা, আমার কথাগুলো শুনবা, বাসায় গিয়ে একটু দেখবা আবার। হ্যাঁ, তো উপকেন্দ্রের ভিডিওগুলো দেখবো। উপকেন্দ্রের স্থানাঙ্ক, আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক কি ছিল? এ জিরো না? এ zero.
Sir
তাহলে এখন এক্স এর মান কিন্তু এখানে এ আর ওয়াই এর মান zero, কিন্তু আমরা এখানে এক্স বলতে কি বুঝাইছি?
zero
এক্স বলতে x minus three,
X minus three
x minus three
Y বলতে Y minus two, তাহলে মানে এক্স মাইনাস থ্রি এবং ওয়াই মাইনাস টু।
Y minus two
হ্যাঁ, তার মানে এখানে হবে অতএব x minus three, x minus three মান হচ্ছে এ এবং
three
Y minus two
Y minus two equal to zero
Y minus two এটার মান zero, কারণ এক্স এর মান হচ্ছে এটা আর ওয়াই এর মান জিরো।
zero
বা এক্স সমান সমান এর মান কত?
three
হ্যাঁ, এর মান আমরা থ্রি বের করেছি না, ওয়ান ওয়ান, এই যে এর মান কত বের করেছি এখানে
one sir one
one
one. তো এই এর মানটা আমরা এখন এখানে বসাবো, তাহলে এর মানটা ওয়ান হবে, মাইনাস থ্রি এখানে আসলে plus, আর এখানে ওয়াই এর ক্ষেত্রে মাইনাস টু এখানে আসলে কি হবে?
plus plus two plus সামনে যে বইতো না
plus হয়ে যাবে। তাহলে অতএব এক্স সমান সমান কত হয়? ফোর। অতএব নির্ণে হুম নির্ণে উপকেন্দ্রের স্থানাঙ্ক, অঙ্কগুলো একটু বড়, উপকেন্দ্রের হুম
স্যার। একটা জিনিস ভালো হয়েছে স্যার, যেটা বুঝতাম না স্যার ভিডিও, এটা কিন্তু সাউন্ড হইব।
একবার দুই একবার দেখলে বুঝতে পারবা। নির্ণে উপকেন্দ্রের স্থানাঙ্ক তোমার হচ্ছে এখানে কত আছে? এক্স এর মান ফোর, Y এর মান two.
four two
আচ্ছা, এটা গেল। এরপর বলছিল উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য।
উপকেন্দ্র উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য
হুম উপ উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য
ইয়া আব্বা টাকাইলার
four
লম্বের দৈর্ঘ্য ফোর এ। দাদার সাথে তুমি ব্যস্ত, তোমরা পিছিয়ে আছো, এই সবারই অধ্যায়টা শেষের দিকে এখন, কণিক অধ্যায়টা সবারই শেষের দিকে।
four into one
উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য ফোর এ, আচ্ছা এর মান কত?
one
one, তাহলে ফোর, এটা একটা আনসার। এরপরে বলছি কি অক্ষরেখার সমীকরণ আর নিয়ামক রেখার।
এরপরে স্যার অক্ষ ও নিয়ম অক্ষরেখা ও নিয়ামকের
তো অক্ষরেখার সমীকরণ কিন্তু ওয়াই সমান সমান জিরো হয় না? অক্ষ অক্ষরেখার সমীকরণ অক্ষরেখার সমীকরণ বড় হাতের ওয়াই সমান সমান জিরো, কিন্তু বড় হাতের ওয়াই বলতে আমরা কি বুঝি?
zero Y Y না sir yes Y minus two
ওয়াই মাইনাস টু না? Y minus two বলতে জিরো বুঝি, এটা একটা আনসার। এর বলছে নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক
ওই যে নিয়ামক নিয়ামকের x equal to ও
রেখার সমীকরণ। হ্যাঁ, তো নিয়ামক রেখার সমীকরণটা কি ছিল? এক্স প্লাস এ সমান সমান জিরো। নিয়ামক সমীকরণের সূত্র কি?
এক্স প্লাস এ সমান সমান জিরো।
এই যে দেখো এখানে কোথায় গেল যে এক্স প্লাস এ সমান সমান জিরো, নিয়ামক বাদ দিক অক্ষ একই কিন্তু, হ্যাঁ, এক্স প্লাস এ সমান সমান জিরো।
এটা প্রাইভেট হয়েছে
আচ্ছা, এক্স এর মান হচ্ছে আমাদের
ও
বুঝছো না?
X minus three plus Y এর মান ওয়ান সমান সমান জিরো, অতএব এক্স, তাহলে তিন থেকে একবার দিলে কত হয়?
ও না রাখো না না।
মাইনাস দুই সমান সমান জিরো, এটা একটা আনসার।
দুই।
তো এইগুলো কি বোঝা গেল? হুম, বাসায় গিয়ে এগুলো বারবার প্র্যাকটিস করবা।
জি স্যার।